Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি এঁচোড়ের একটি নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের এই রেসিপি খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়ের যে পেছনের ছালটা থাকে সেটা কিন্তু আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি। এবার এই এঁচোড়টাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে তারপর কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন, আমি এখানে এঁচোড়টা ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর নিয়েছি হচ্ছে দু টেবিল চামচ মতো গোবিন্দভোগ চাল। এই চালটাকে আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখবো আর এঁচোড়গুলোকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। এখানে একটা বাটিতে চালগুলো আমি তিন থেকে চারবার ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে একটা ছোট্ট সসপ্যান বসিয়েছি, তার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো একটুখানি তেল। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। তেল দেওয়ার ফলে এই যে পাত্রটার মধ্যে আমি এঁচোড়গুলো সেদ্ধ করব, তার জন্য কিন্তু পাত্রের গায়ে কোনো রকম এঁচোড়ের যে আঠাটা সেটা কিন্তু লেগে যাবে না। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এঁচোড়গুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু জল ঝরিয়ে রেখে দেব। এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর এক ইঞ্চি আদা আমি টুকরো করে রেখে দিয়েছি। এবার একটা বাটিতে জলের মধ্যে আদা বাদ দিয়ে সব মশলাগুলো কিন্তু ভিজিয়ে রাখবো। দেখুন, আমি এখানে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি সব ভিজিয়ে দিলাম। আর আদাটা কিন্তু আমি পরে এসে একসাথে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবেন। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দেব ওয়ান ফোর স্পুন মতো সাদা জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি এক দু টুকরো করে দিয়েছি। আর এবার দিয়ে দেবো আমি কিছুটা আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে আমি দু মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট আলুগুলো একটু ভাজতে দিয়েছিলাম, এতে আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে। দু তিন মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি, আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে।
এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। যে মশলাগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর আদাটা রেখে দিয়েছিলাম, সেই আদা আর মশলা আমি একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। মশলা দিয়ে এবার দু মিনিট মতো খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এই রান্নায় মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এছাড়া যে কোনো রান্নায় কিন্তু মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কারণ আমি এখানে দুটো শুকনো লঙ্কা কিন্তু বেটে দিয়েছি। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে আমি একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখানে দু টেবিল চামচ মতো টমেটো পেস্ট আছে। টমেটো পেস্ট দিয়ে আবারও কিন্তু আমি এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। এবার আমি দিয়ে দেব মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জল। যে মিক্সার জারে আমি মশলাটা বেটেছিলাম সেই মিক্সার জারটা কিন্তু আমি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিন্তু আমি দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। সব এঁচোড় দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে দু থেকে তিন মিনিট আমি এই মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবার কয়েক সেকেন্ড একটু আমি নাড়াচাড়া করে নেব। একটু নাড়িয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা হতে দিয়েছি আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিয়েছি। ঢেকে রান্না করার ফলে আলু এঁচোড় আরও ভালো করে কিন্তু নরম হয়ে যাবে। একটু নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা এখানে নিজেদের মতো করেই দেবেন। লঙ্কা দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, মাখা মাখা হবে, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জলের ব্যবহার করলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। আর ঢাকা দিয়ে রান্না করার সময় কিন্তু মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। রান্নাটা এদিকে হতে দেব। আর এদিকে আমি মিক্সিং জারের মধ্যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন, আমি এখানে একটা পেস্ট বানিয়েছি। পেস্টটা কিন্তু একদম মিহি হয়নি, একটুখানি দানা দানা রেখেছি। এদিকে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি, আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে দিয়েছিলাম। আলু আর এঁচোড় কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হাতা দিয়ে ঘেটে দিচ্ছি। এভাবে ঘেটে দিলে কিন্তু ঝোলটা বেশ মাখো মাখো হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা চাল। দেখুন, এখানে যে আমি মিক্সিতে চালটা বেটে রেখেছিলাম সেটা এবার পুরো ঢেলে দিচ্ছি। এখানে চালটা মিক্সিতে পেস্ট করার সময় আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো এর ফলে কোনো রকম অসুবিধা হবে না, স্বাদে কিন্তু কোনো রকম হেরফের হবে না। এবার আবারও আমি দু থেকে তিন মিনিট ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে কম করে রেখে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো চিনি। চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে দিয়ে এবার আমি সবার শেষে দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো ঘি।
ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। ঘি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এঁচোড় রান্না। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের এই গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।